Hello everyone, welcome back to my channel Krishna dot Tapan. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো হচ্ছে সকালে আমি কাজটা সব কমপ্লিট করে নিয়েছি। তো আজকে হচ্ছে আমার মেজো ননদের মেয়ের হচ্ছে আইবুড়ো ভাত, তো আমরা আজকে যাচ্ছি। তো আগে থেকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে বিয়ের দিন মানে ফিক্স হয়েছে আর কি। তো তার জন্য কালকে মা, রিয়া, আমার ঠাকুমা শাশুড়ি চলে গেছে। তো আজকে হচ্ছে আমি যাবো আমার মাম্মামকে নিয়ে। তো আমার দেখো ব্যাগটা পুরো রেডি হয়ে গেছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আজকে মানে আইবুড়ো ভাত দিন থেকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমি এই শাড়িটা পরে যাচ্ছি। তো চলো আমি ভালো করে রেডি হয়ে নিই আগে। তো আমরা রেডি, বলো।
বৌমা কোথায় গেল? শঙ্কর
খুব খিদে লেগেছে না দাদা?
পাইস মুখে
ভালো করে প্রণাম কর।
মা দে তো বসে আছে দিস.
শঙ্খ বাজাও টুম্পা।
উলু দাও গো।
তুমি চার ঠেল দিতে চার ঠেল তো তাই পিসি পিসি দাও দাও, এমনি পাড়া মানুষ দিতে হয় একটা।
আর একজন দেন তাহলে হয়ে যাবে।
ওই পিসি দেবে খালি হয়ে যাবে।
মিষ্টি খাও।
হ্যাঁ দাও।
একটু ভেঙে দে, ছোট করে দে।
ছ টাকা যাবে দেবে।
আর একজন দেবে সাদা।
পূজা।
দাও।
খাবে না খাই দেবে।
আরে
ও দিদাকে ডাক দাও, দিদাকে তাহলে হয়ে যাবে।
ফ্যান মুঠি বাড়িতে।
এই।
বাইরে দুটো পেলাম, একটা করবো কেন না বাইরে সে আর
এইটাও মিষ্টি খাই দাও। কেন? দাঁড়াও।
আর একজন দাও।
দাঁড়াও।
তোর মা দিচ্ছে।
আর
ও মা, তুমি দাও, তুমি দাও।
না,
আর একজন
ও এটা পেলে সেই দিও চা দেবো।
তুলে দাও কাকি।
এটা ছোটটা নেবে,
ছোট হবে না এটা?
তা দিলে হবে,
চা দিলে হবে।
উলু উলু উলু।
এই krishna ধান তুলবো আসলে বাঁধ মানে
কে বাকাছে?
বাঁধ তাই বাঁধ।
ওই ধান আর দুবলো দুটো ফুটে বেঁধে যাও।
বলেছিস বলে গোদাম গোদাম করে যাবে, তাও তো বলবো আর ওদের দেখ ওরা কোথায় দিচ্ছে, ওরা অঙ্কুশ অঙ্কুশ খাবে, চেয়ারে বসে খেয়ে নেবে। এখন টেবিলে বসে খাবে, এরা খাবে না।
নিচে দিচ্ছে তোদের খেতে, যা নিচে বসে খাগা। কে এটা?
দেখাবো তারপরে
ভাতের কাছে তো থাকতে হবে, ভাত তো দিতে হবে সবাইকে।
সব মানুষ চল যাবে আবার। ননের বকে দিলে তো সবাইকে দিয়ে দিত।
তো গাইস একটু মাঠ দিকে ঘুরতে যাচ্ছি। মাঠ বলতে এদিকে সবই মাঠ। হাই, এটা কি পুকুর না আছে কচুরিপানা? তো সবাই মিলে বসে গেছি দেখো গল্প করতে। তো এটা হচ্ছে বিকেলবেলা টাইমটা, কারণ দুপুরবেলা যেগুলো মানে আইবুড়ো ভাতের যে রিচুয়ালগুলো হয় সেগুলো তো সবটাই হয়ে গেছে। তো এখানে হচ্ছে পূজার কিছু জুয়েলারি মানে যেগুলো হচ্ছে নতুন নেওয়া হয়েছিল আর কি, তো সেগুলো আমাকে দিদি দেখাচ্ছিল। আর তার মধ্যে মানে ওর কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, কারণ এই বড় বড় কানবালা পরলে মানে ওর একটু প্রবলেম হয় আর কি। আর আজকের দিনে একটু শাড়ি টাড়ি পরে বুঝতে পারছো কেমন। তো যাই হোক, পূজার কানে দু তিন রকম কানের পরানো হচ্ছিল, মানে যেগুলো দেখা হচ্ছিলো আর কি, কারণ এগুলো সবগুলোই পূজাকে দেওয়া হবে। আর এদিকে আমার শাশুড়ি মা এসেছে, তো হচ্ছে কানবালাটা যেটা আমরা বিয়ের জন্য নিয়েছিলাম পূজার জন্য, মানে সবাই মিলে আর কি, তো সেটা একটু প্রবলেম ছিল, তো এই জন্য হচ্ছে জামাইবাবুকে বলে কানেরগুলো আবার চেঞ্জ করানোর জন্য পাঠানো হচ্ছে। চেঞ্জ বলতে একটু মানে মানে ঠিক করে দেবে আর কি, সেই জন্য। তো বাইরে তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, মানে আমরা এসে দেখছি পুরো প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ভীষণ ভালো লাগছিল আর কি। আর একটু মনটাও খারাপ করছে, কারণ তোমরা জানো সবকিছু বন্ধুর মধ্যে শেয়ার করা আর কি, এই জন্য মনটা খারাপ লাগছে। এটা হচ্ছে আমাদের স্পেশাল গোপাল, তাই তো? গোপাল না গোলাপ কি বলবো? সো গাইস আমাদের ডিনার করা হয়ে গেছে। আর আজকে আইবুড়ো ভাতের যে মানে যে রিচুয়ালগুলো ছিল সেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর কি। তো এখন জাস্ট হচ্ছে রাতের ডিনার করে আমরা হচ্ছে এবার ঘুমোবো। কাল কালকে অনেক সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে। তো কালকে বিয়ের ব্লগটা তো আসছেই তোমাদের। তো একটু আগে তোমাদের দাদা ভাই এসেছে, তো মাম্মাম তো মানে ঘুমাতে চাইছে না, ও মানে কি বলবো মানে একবার বাইরে যাচ্ছে একবার ঘরের ভিতরে আসছে, এরকম অবস্থা। তো অনেকটা রাত হয়ে গেছে, তো মাম্মাম এখনো ঘুমায়নি। তো তোমরা হয়তো ভাবছো যে কোনো বিয়ের শপিং নেই কোনো কিছু না, তো সব কিছুই করেছি, বাট তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি। তো আমি কি শাড়ি নিলাম আর কি মানে কোন শাড়িটা পরবো সবটা তোমাদেরকে দেখাবো আর কি, তোমাদেরকে শেয়ার করবো। তো তো চলো আজকের মতো এখানে টাটা বাই করলাম, আবার দেখাবে নেক্সট ব্লগে।